নমস্কার বন্ধুরা, টুকিটাকি ও রকমারি চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে তৈরি করছি সন্ধ্যায় খাবার জন্য একটা স্ন্যাক্স আইটেম। এটা হচ্ছে বাদামের চটপটি। আর বিশেষ করে বর্ষার দিনে এরকম যদি কিছু থাকে সন্ধ্যার আইটেমে বেশ ভালোই লাগে। আমি এর জন্য 150 গ্রাম মতো বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম। তার মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম, 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, তবে এটা কাশ্মীরি লঙ্কা। আর ঝালের জন্য আমি গোলমরিচ ব্যবহার করব। 1 চামচ আমার ভেজে রাখা মশলা দিয়ে দিলাম ঘরে। আর এর সঙ্গে দেব কিছুটা পরিমাণ গোলমরিচ। আর দেব হিং। আর পরিমাণ মতো লবণ তো দিতেই হবে। আর কিছুটা সাদা তিল, এই 1 চামচ মতো সাদা তিল দিলাম। আচ্ছা, এর মধ্যে যখন লবণ দিয়েছি তখন দেখুন একটু সাদা, এমনি সাধারণ লবণ দিয়েছি আর কিছুটা বিট লবণ দিয়েছি, দুরকম মিশিয়ে দিয়েছি। আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য জল দিতে হবে, দিয়ে সাদা তেলে ভাজতে হবে। আমার বাদামের চটপটিটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তেল বসিয়ে দিয়েছি, এবার এটাকে ভেজে ফেলবো। এটার মধ্যে আর একটা জিনিস আমি দিতে ভুলে গিয়েছিলাম, যোগ করছি। এটা দিলে আরও টেস্টটা ভালো হয়। এটা হচ্ছে আমচুর পাউডার। এবার আমচুর পাউডারটাকে এর মধ্যে মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এগুলোকে ছেড়ে দেবো। এটা দারুণ খেতে হয়, করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। এবং এটা বেশ কিছুদিন রেখেও দেয়া যায় স্টোর করে। এটা এয়ার টাইট কৌটোয় রেখে দিলে এটা বেশ কিছুদিন স্টোর করে রাখা যায়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে ফেলবো।
খুব মচমচে এবং খেতেও খুব ভালো হয়। আর আমচুর পাউডারটা দিলে একটু টেস্টটা ভালো হবে, টক টক ঝাল ঝাল খেতে ভালো হবে। এইভাবে আমি সমস্তগুলো একে একে ভেজে নেব। তৈরি হয়ে গেছে বাদামের চটপটা, যেমন মুচমুচে হয়েছে আর খেতেও খুব ভালো হয়, আর তিল দেওয়ার জন্য এটা টেস্টটাও খুব ভালো হয়। এবার উপর থেকে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।